আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আমি আপনাদের পরিচয় করিয়ে দিব কাপড়ের দোকানের সঙ্গে। আমি এখন যেখানে অবস্থান করছি এটি হচ্ছে কাপড়ের দোকান। কাপড়ের দোকানে সমস্ত রকমের কাপড় পাওয়া যায়। আমরা দোকান থেকে কাপড় কিনি, দোকান থেকে কাপড় কিনে সেগুলোকে তৈরি করে নেই, কিংবা হচ্ছে অনেক সময় রেডিমেডভাবে কিনি। রেডিমেড কিনলেও কিন্তু সাইজ করে নিতে হয়, এই যে সাইজ করছে এখানে, কিংবা হচ্ছে আপনি যদি এমনিতেই কাপড় কেনেন তো সেগুলো এখানে মাপ দিয়ে সাইজ করে নিতে হবে। তো সমাজে পাগল ব্যতীত, যারা পাগল মানুষ আছে তারা ব্যতীত সবাই কিন্তু আমরা কাপড় ব্যবহার করি, কারণ কাপড় আমাদের ব্যবহার করতেই হবে। তো কাপড় ব্যবহার করতে গেলে দোকান থেকে আমাদের কাপড় কিনে কাপড় ব্যবহার করতে হয়। আমরা দোকান থেকে কাপড় না কিনলে কোথায় থেকে কাপড় কিনবো? কোনো না কোনো দোকান থেকে আমাদের কাপড় কিনতেই হবে। তো সেখান থেকে কাপড় কিনে যদি আপনি রেডিমেড কাপড় কেনেন, তো রেডিমেড কাপড় কেনার পরেও আপনার যদি সাইজে ছোট বড় হয় তো ঠিক করে নিয়ে ফিটিং করে নিতে হবে। আর যদি আপনি এমনিতেই গস কাপড় কেনেন সেগুলো তৈরি করে নিতে হবে। তো আমি সেই কাপড়ের দোকানে অবস্থান করছি। এখানে হচ্ছে সব ধরনের কাপড় আছে। আমরা কাপড়ের দোকান থেকে কাপড় কিনি, কাপড় কিনে সেই কাপড় আমরা ব্যবহার করি। এই যে আমি এখন যেগুলো দেখছি এগুলো হচ্ছে রেডিমেড কাপড়। রেডিমেড কাপড় দেখছি হাত দিয়ে যে কাতুয়া আছে কিনা খুঁজে দেখছি, কিন্তু না, এখানে কোনো কাতুয়া নেই। এখানে মেয়েদের পোশাক বেশি। এগুলো হচ্ছে ওই যে পেটিকোটের কাপড়, অর্থাৎ মেয়েদের কাপড় তো আপনার বানায় নিতে হয়। তো আপনি যাই হোক না, এখানে যে কাপড় ডলা হয়, এখানে কাপড় লন্ড্রি করা হয়। যাই হোক না কেন, বিষয়টা হচ্ছে আপনি কাপড় আপনাকে দোকান থেকেই কিনতে হবে। আমরা দোকান থেকে কাপড় কিনে সেই কাপড়গুলো পরিধান করি। পাগল ব্যতীত সবাই আমরা কাপড় পরি, কাপড় পরতেই হবে। কাপড় না পরলে আর কি পরবো? কাপড় ছাড়া তো কখনোই সম্ভব না। আপনার পোশাক দামি হোক কিংবা কম দামি হোক, ভালো মন্দ যাই হোক না কেন, আমাদেরকে পরতেই হবে। ঘরে থাকলেও পোশাক কাপড় পরতে হবে, আপনি যদি বাইরে যান তো বাইরে গেলেও আপনাকে কাপড় পরতেই হবে। তো কাপড় পরতে গেলে আপনি কাপড় কই পাবেন? আপনাকে কাপড়ের দোকানে যেতে হবে। কাপড়ের দোকানে গিয়ে সেখানে কাপড় কিনতে হবে। কিনে সেখানে ওই যে বললাম যে আপনি যদি হচ্ছে যদি রেডিমেড যদি কেনেন, পরে দেখবেন, পরে দেখার পরে অনেক জায়গায় ট্রায়াল রুম থাকে, এখানে ট্রায়াল রুম নেই, এটা গ্রামের দোকান তো এখানে কোনো ট্রায়াল রুম নেই। এগুলো শার্ট পিস, আমি শার্ট পিস হাতে হাতে দেখছিলাম, ভালোই অবশ্য শার্ট পিসগুলো ভালোই লাগতেছিল। তো যাই হোক, এগুলো দেখলাম, দেখার পরে ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই কাপড়ের দোকানটা। কাপড়ের দোকান ছাড়া তো আপনি কোথাও থেকে কাপড় কিনতে পারবেন না। তো কাপড়ের দোকান, আপনাকে কাপড় কিনতে গেলে কাপড়ের দোকানেই আসতে হবে, সেটি কাপড়ের শোরুম হোক কিংবা এরকম দোকান হোক কিংবা ফুটপাত দোকান হোক না কেন, কাপড়ের দোকানেই যেতে হবে আপনাকে কাপড় কিনতে গেলে। কারণ কাপড় তো আপনি বানাইতে পারবেন না, আপনি কি ডাইং মেশিন, নিটিং মেশিন, এগুলো কোটি কোটি টাকার কারবার, এগুলো তো আর আপনি করতে পারবেন না। তো সেক্ষেত্রে কাপড় কিনতে গেলে আপনাকে কাপড়ের দোকানেই যেতে হবে। সেখান থেকে আপনি রেডিমেড হোক বা এমনি পিস কিনে বানায় নেন না কেন, সেখানে আপনাকে যেতেই হবে। ভিডিওটি ভালো লাগলে।